তুই পরিশ্রম করস, আমি শিক্ষিত হয়ে পরিশ্রম করতে পারবো না কেন?
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, একজন দৃষ্টি প্রতিবন্ধী অর্থাৎ বাক প্রতিবন্ধী, তারা যে তাদের যেই
আরে বুমটা সরান, বুমটা দিয়ে আবার
হাতটা ছাড়ো, এটা বই। মূর্খ মূর্খ, পুলিশ সংবিধান চিনে না। বই বলতেছে, বই বলতেছে।
লাভ কি হলো ভাই?
আমরা যাইতে পারছি না, এরাও যাবে না।
একটা কথা বললেন,
সোজা হিসাব, আমরা মানুষ, তোরাও মানুষ, সবার জন্য ব্যারিকেড দিছে, আমার জন্য একলা দেয় নাই।
আমরা তো আপনাদের লাইনে না,
তুই কি? তুই মানুষ না? দেশের মানুষ না?
আমার মানুষ তো, আমরা তো অন্য আমাদের পরিশ্রম বন্ধ করে আপনারাই করবেন।
তুই পরিশ্রম করস, আমি শিক্ষিত হয়ে পরিশ্রম করতে পারবো না কেন?
আপনি করেন আপনারটা, আপনারটা আপনি সোজা পথে করবেন না।
পুলিশরে বল, পুলিশরে বল ব্যারিকেড খুলতে। পুলিশ দিছে তোর ব্যারিকেড, আমি দেই নাই।
আপনাদের জন্য তো রাস্তাটা বন্ধ হয়ে আছে, কাইন্ডলি ওনাকে এদিকে এসে ইন্টারভিউ নেন। রাস্তাটা একটু ছেড়ে দেন কাইন্ডলি।